राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। জয় জয় শয়ন একাদশী কি। প্রিয় ভক্ত, শয়ন একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে শয়ন একাদশীর মহিমা শ্রবণ করব এবং আমরা এই বৃন্দাবনের ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা শ্রবণ করব। পুরাণে এই একাদশীর ব্রতকে বলা হয়েছে, যত ব্রত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশীর ব্রত। আর এই একাদশীর ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তকে ভক্তি আর প্রেম দান করে। তাই তো এই একাদশীর তিথিকে বলা হয় মাধব তিথি। মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই একাদশীর ব্রত আমাদের যত্ন সহকারে পালন করা উচিত। একাদশীর পবিত্র দিন ভগবানের অপ্রাকৃত কথামৃত শ্রবণ করা উচিত, ভগবানের নাম জপ করা উচিত এবং একাদশীর মহিমা শ্রবণ করা উচিত। এখন আমরা শয়ন একাদশীর মহিমা শ্রবণ করব। আপনারা সকলে মন দিয়ে এই একাদশীর মহিমা শ্রবণ করুন বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতন পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্তই আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশীর ব্রত পালন না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্য বংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতন প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু একসময় হঠাৎ দৈবী বিপাকে সেই রাজ্যে তিন বছর কোনো বৃষ্টিপাত হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে বৈদিক মন্ত্র, সাহা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠ ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন, অর্থাৎ ভগবানের নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করে। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজাগণ ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিক বলেছ। অন্ন থেকে প্রজারা উদ্ভূত, আর অন্ন থেকেই প্রজাগণ পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষে রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির অর্চন বন্দনা করলেন। মুনিবর রাজাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পরে বলতে লাগলেন, হে রাজন, এটি হলো সত্যযুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রহ্মা ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে ঋষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশীর ব্রত পালন করুন। ওই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশীর ব্রত সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশীর ব্রত অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্ন অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলেন। এই একাদশী সুখ ও মুক্তি প্রদানকারী।
এই উত্তম ব্রত পালন করা সকলেরই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। প্রিয় ভক্ত, ভবিষ্যৎ পুরাণে এই শয়ন একাদশীর মহিমা বর্ণিত রয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ এই একাদশীর মহিমা শুনতে চেয়েছিলেন। আর তখন ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাজি নারদ মুনিকে একসময় এই একাদশীর মহিমা বলেছিলেন, সেই মহিমাই যুধিষ্ঠির মহারাজের কাছে বর্ণিত করেছে। এই শয়ন একাদশীর অপার মহিমা শ্রবণ করলাম। আর বলা হয় একাদশীর ব্রত পালন করে অবশ্যই একাদশীর মহিমা শ্রবণ করা উচিত, তাহলে একাদশীর পূর্ণ ফল প্রাপ্ত হওয়া যায়। তো এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের এই বৃন্দাবনের অপ্রাকৃত লীলা শ্রবণ করব। বৃন্দাবনে কয়েকদিন পরেই শরৎকাল এসে যাবে। এখন যেমন বর্ষা ঋতু চলছে, এরপরে শরৎ ঋতু আগমন হবে। আর এই শরৎকালেই ভগবানের অনেক অনেক মধুর লীলা রয়েছে। শ্রীমদ্ ভাগবতম থেকে সেই লীলা আমরা শ্রবণ করব। ভগবানের এই অপ্রাকৃত ব্রজলীলাকে যদি আমরা মন দিয়ে শ্রবণ করি, তাহলে আমরা পরম আনন্দ লাভ করব। শরৎকালে বংশীর ধ্বনি শ্রবণে গোপিকাদের আকুলতা। শরৎকালে বৃন্দাবন খুব সুন্দর সেজে ওঠে, ফুলে ফুলে পূর্ণ এবং আনন্দ মুখর ভ্রমরের গুঞ্জন, উজ্জ্বল বনের পরিবেশ কৃষ্ণ অত্যন্ত ভালোবাসেন, যেখানে পাখিরা তখন আনন্দে উৎফুল্লিত হয়ে উঠত আর সেখানকার গাছগুলি উল্লাস ভরে তাদের শাখা আন্দোলিত করত। কৃষ্ণ তখন বলরাম এবং গোপ সখাদের সঙ্গে গাভী চড়াতে চড়াতে তার বাঁশি বাজাতেন। কৃষ্ণের বংশীর ধ্বনি শুনে ব্রজ গোপিকাদের চিত্তে কৃষ্ণের স্মৃতি উদয় হতো। তখন তারা গোপিকারা নিজেদের মধ্যে কৃষ্ণের কথা বলতো, কৃষ্ণ কি সুন্দর বাঁশি বাজায়। এইভাবে কৃষ্ণের মধুর বংশীর ধ্বনির বর্ণনা রয়েছে শ্রীমদ্ ভাগবতমে। আর এইভাবে কৃষ্ণের মধুর বংশীর ধ্বনির বর্ণনা করতে করতে গোপিকাদের তার সঙ্গে তাদের লীলাবিলাসের কথা মনে পড়ে যেত। কৃষ্ণের জন্য গোপিকাদের তখন চিত্ত আকুল হয়ে উঠত এবং বিরহ বিধুর চিত্ত তারা তখন তাদের কৃষ্ণের সঙ্গে মিলনের যে লীলা, সেই লীলার কথা বর্ণনা করত। গোপিকারা এভাবে বলছিল যে কৃষ্ণ কিভাবে তার মাথায় ময়ূর পুঁছ ধারণ করে, তখন তাকে দেখে মনে হয় যেন একজন নর্তক। তার কর্ণে নীল বর্ণের ফুল থাকে, তার পরনে থাকে উজ্জ্বল পীতবসন, আর তার গলায় শোভা পায় বৈজয়ন্তী মালা। এইভাবে মনোমুগ্ধকর সাজে সজ্জিত হয়ে কৃষ্ণ তার অধরামৃত ঢেলে দেয় তার বাঁশির রঞ্জগুলিতে। এভাবে কৃষ্ণ তার সখাদের নিয়ে বৃন্দাবনের ভূমিকে পদচিহ্নিত করে করে বৃন্দাবনের বনে প্রবেশ করে। বনে প্রবেশ করে কৃষ্ণ অতি সুন্দরভাবে বাঁশি বাজাতেন, আর গোপিকারা সেই বাঁশির সুরে মোহিত হয়ে সব কিছু যেন ভুলে যেত। শুধুমাত্র কেবল গোপিকারাই যে কৃষ্ণের বাঁশির সুর শুনে সব কিছু ভুলে যেত তা নয়, সেই বাঁশির সুর শুনে যেন মোহিত হতো গোটা বৃন্দাবন। একজন গোপিকা তার সখীকে বলছিল, বৃন্দাবনের বনে কৃষ্ণ যখন গোচারণ করে তখন সেই বংশীর ধ্বনি শুনে যমুনা নদী উল্টা দিকে বহিত হয়। বৃন্দাবনের সমস্ত বৃক্ষ আনন্দে নৃত্য করে এবং সেই বৃক্ষের ডালে বসে থাকে যে পাখি, সেই পাখি শুধুমাত্র কান পেতে বসে থাকে কৃষ্ণের বাঁশির সুর শোনার জন্য। আর এই বৃন্দাবনের পাখিরা কোনো সাধারণ পাখি নয়, এই পাখিরা হলো মুনি ঋষিরা। তারা কোটি জনম তপস্যা করেছে। কেন না বৃন্দাবনে এই পাখি রূপে জন্ম লাভ করার জন্য। আর পাখি রূপে বৃন্দাবনে তারা জন্ম লাভ করে ধন্য হয়েছে। তারা শুধুমাত্র গাছের ডালে বসে থাকে কৃষ্ণের অধরামৃত থেকে যে বাঁশির সুর বেরিয়ে পুরো বৃন্দাবনকে মধুর করে দেয়, সেই বাঁশির সুর শোনার জন্য। এভাবে পাখিরাও আনন্দে কৃষ্ণ প্রেমে তাদের চোখ থেকে অঝোর ধারায় জল প্রবাহিত হতো, আর তাদের চোখের জলে গাছের নিচে একটি সরোবরের মতন হয়ে যেত, যেমন রাধাকুণ্ড শ্যামকুণ্ড। আর তখন কৃষ্ণ প্রেমে সেই পাখিরা গাছ থেকে মূর্ছিত হয়ে সেই সরোবরেই পড়ে যেত। তাদের চোখের জলে যে সরোবর, সেই সরোবরে পড়ে তারা যেন প্রেম সরোবরে সাঁতার কাটে কৃষ্ণ প্রেমে। এরকম হলো বৃন্দাবনে কৃষ্ণের বাঁশির সুরের মহিমা। আর এটি একজন গোপিকা তার অপর একজন গোপিকাকে বলছিল। এবং এই শরৎকালে এমনটি হয় বৃন্দাবনে যে বর্ষার সমস্ত জলে সরোবর নদী ভরে যায়, যমুনা নদী জলে একদম ভরে যায় এবং বৃন্দাবনের যতগুলি সরোবর রয়েছে সেই সরোবরগুলি জলে ভরে যায়। আর সেই জলের মধ্যে খুব সুন্দর পদ্ম ফুল, বিভিন্ন রকমের ফুল ফোটে, আর সেই ফুলের উপরে বিভিন্ন রকমের ভ্রমর গুঞ্জন করে এবং সেই পরিবেশ এত সুন্দর হয়ে ওঠে যে ভগবান কৃষ্ণ যে আত্মারাম, তার হৃদয়ও এমন আনন্দিত হয়ে যায় যে কৃষ্ণের মনে হয় যে গোপিকাদের সঙ্গে এখন যদি আমি বংশীবটে আর রাসলীলা করি তাহলে খুব ভালো হতো। তো কৃষ্ণ তাই তো এই শরৎকালে বংশীবটে কদম বৃক্ষের উপরে উঠে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। আর কৃষ্ণের বাঁশির সুর শুনে কৃষ্ণের সমস্ত গোপিকারা বৃন্দাবনের এই বংশীবটে চলে এসেছে। আর বংশীবটের এই মহারাসমণ্ডলে কৃষ্ণ গোপিকাদের নিয়ে আর রাসলীলা করেছে। আজও রয়েছে বৃন্দাবনের এই মহারাসলীলার অরণ্য। এই স্থানেই ভগবান কৃষ্ণ শরৎকালে গোপিকাদের নিয়ে আর রাসলীলা করেছিল আর তাদেরকে অনন্ত আনন্দ প্রদান করেছিল। ভগবান এভাবে গোপিকাদের অনন্য প্রেমের কাছে নিজেকে বিক্রি করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন ভাগবতমের নবম স্কন্ধে দুর্বাসা মুনিকে। একবার দুর্বাসা মুনি ভগবানের মহান ভক্ত অম্বরীশ মহারাজের চরণে অপরাধ করেছিল। তখন সুদর্শন চক্র এসে দুর্বাসা মুনিকে মারতে চেয়েছিল। আর দুর্বাসা মুনি বাঁচার জন্য বিভিন্ন স্থানে ছুটে বেরিয়েছে। প্রথমে ব্রহ্মার কাছে গিয়েছে, ব্রহ্মা বাঁচাতে পারেনি। শিবের কাছে গিয়েছে, শিবজি তাকে বাঁচাতে পারেনি। অবশেষে ভগবান বিষ্ণু নারায়ণের কাছে গিয়েছিল। তখন ভগবান নারায়ণ দুর্বাসা মুনিকে বলেছিল, দুর্বাসা মুনি, তুমি আমার শুদ্ধ ভক্তের চরণে অপরাধ করেছো, তাই আমিও তোমাকে বাঁচাতে পারবো না। আসলে আমি স্বরাট স্বতন্ত্র, কিন্তু আমি স্বরাট স্বতন্ত্র হলেও আমি আমার ভক্তের অধীন। যে ভক্ত তার মনে প্রাণে হৃদয় দিয়ে আমাকে ভালোবাসে, সেই ভক্তের অধীন হয়ে যাই আমি। হে দুর্বাসা মুনি, অহম ভক্তা পরাধীনা, আমি আমার ভক্তের অধীন। তাই তুমি যে আমার ভক্তের চরণে অপরাধ করেছো, সেই ভক্তের কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা করো, তাহলেই তুমি সুদর্শনের হাত থেকে বাঁচতে পারবে। এভাবে আমরা দেখতে পাই ব্রজ গোপিকাদের অনন্য প্রেমের কাছে ভগবান কৃষ্ণ তাদের কাছে নিজেকে সম্পূর্ণ বিক্রি করে দিয়েছে। কৃষ্ণ তাদেরকে আনন্দিত করার জন্য তাদের মনের সমস্ত ইচ্ছাকে কৃষ্ণ পূর্ণ করেছে। তাই তো ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় ভক্তবৎসল। আর এই ভক্তবৎসল ভগবানকে যদি আমরা ভালোবাসি, তাহলে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হবে। প্রিয় ভক্ত, এই জীবন খুব অল্প সময়ের। আর এই জীবনকে বলা হয় কমল দল জল জীবন টলমল। পদ্মফুলের পাতার উপরে বৃষ্টির জল পড়ে, আর সেই জল যেমন টলমল করে যে কোনো সময় নিচে পড়ে যেতে পারে, তাই আমাদের জীবনও যে কোনো সময় আমরা এই দেহকে ত্যাগ করতে পারি, এই শরীর থেকে আত্মা চলে যেতে পারে, তখন আমরা কোথায় যাব? তাই তো এখন সময় রয়েছে কৃষ্ণের ভজন করা, কৃষ্ণের নাম জপ করা, কৃষ্ণকে ভালোবাসা। তাই আপনারা যারা এই পবিত্র দিনে একাদশীর ব্রত পালন করছেন, আপনারা সকলেই খুব ভাগ্যবান। একাদশীর ব্রত পালন করে এভাবে বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে রাধা কৃষ্ণের অপ্রাকৃত লীলা শ্রবণ করা, আরও সৌভাগ্য অর্জন করা, ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হওয়া। বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানীর অপর এক গোপিকা অন্য এক গোপিকাকে বলছিল যে এই গিরি গোবর্ধনের কি সৌভাগ্য, কৃষ্ণ ও বলরাম সারাদিন সেখানে ঘুরে বেড়ায়, আর সেই গোবর্ধন পর্বত সারাক্ষণ কৃষ্ণ আর বলরামের সঙ্গ সুখ ভোগ করে।
এইভাবে গোবর্ধন পর্বত সর্বক্ষণ শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মের স্পর্শ লাভ করে। আর কৃষ্ণ বলরামের প্রতি তার কৃতজ্ঞতা স্বরূপ গোবর্ধন পর্বত নানা রকম ফল, ঔষধি ও ঝর্ণার জল কৃষ্ণ আর কৃষ্ণের সখাদের, কৃষ্ণের গাভীদের প্রদান করে। গোবর্ধন পর্বতের সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে কৃষ্ণের গাভীদের নতুন নতুন ঘাস প্রদান করা এবং সখাদের গাছের ফল প্রদান করা। এভাবে গিরি গোবর্ধন খুব ভালো করে জানে যে কৃষ্ণকে কি করে প্রসন্ন করা যায়। আসলে কৃষ্ণকে প্রসন্ন করা যায় কৃষ্ণের ভক্তের সেবা করার মাধ্যমে। তাই তো গিরি গোবর্ধনও সেটিই করেছে। গিরি গোবর্ধন যেভাবে কৃষ্ণের সেবা করেছে, তেমনি কৃষ্ণের প্রিয় গাভী, সেই গাভীদের খুব সুন্দর ঘাস প্রদান করেছে, সখাদের অনেক সুন্দর ঝর্ণার জল, গাছের ফল প্রদান করে কৃষ্ণকে জয় করে নিয়েছে। তাই তো কৃষ্ণ প্রতিদিন এই গিরি গোবর্ধনের তটে গিয়ে লীলা করে আর কৃষ্ণের চরণ ধুলি লাভ করে গিরি গোবর্ধন। এভাবে গিরি গোবর্ধনের সৌভাগ্যের কথা বর্ণনা করেছিল গোপিকারা একসঙ্গে বসে। আরেকজন গোপী আবার বলতে লাগলেন যে বৃন্দাবনের বনে বাঁশি বাজাতে বাজাতে এবং সমস্ত স্থাবর জঙ্গম প্রাণীদের সঙ্গে সখ্য স্থাপন করতে করতে কৃষ্ণ ও বলরাম যখন ঘুরে বেড়াতেন তখন সব কিছু অপরূপ সুন্দর বলে মনে হতো। কৃষ্ণ আর বলরাম যখন তাদের বাঁশি বাজাতেন তখন অচল জীবেরাও যেন চলতে শুরু করত। যে সমস্ত বস্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, যেমন পাথর, মাটি বা গাছ, তারাও কৃষ্ণের বাঁশির সুর শুনে চলতে শুরু করত। আসলে বৃন্দাবন ধামের যে লীলা, অপ্রাকৃত লীলা, সেখানকার প্রতিটি বস্তু চিন্ময়। বৃন্দাবনে কোনো জড় বস্তু নেই। তাই তো প্রিয় ভক্ত, এই ভক্তির মাধ্যমে সেই চিন্তামণি গোলক বৃন্দাবন আমরা প্রাপ্ত হতে পারি। সেই চিন্তামণি গোলক বৃন্দাবনের বর্ণনা এভাবে রয়েছে। ব্রহ্মাজি হলো স্বয়ং ভগবানের নাভি থেকে একটি পদ্ম সৃষ্টি হয়েছে, সেই পদ্মের উপরে ব্রহ্মার জন্ম হয়েছে। স্বয়ং ভগবান হলো তার পিতা। তো ব্রহ্মাজিকে ভগবান অনেক জ্ঞান প্রদান করেছে, আর ব্রহ্মাজি বুঝতে পারে যে গোলক বৃন্দাবন কীরকম। তাই ব্রহ্মাজি তার ব্রহ্ম সংহিতার মাধ্যমে বৃন্দাবনের বর্ণনা করেছেন যে বৃন্দাবন কীরকম। তিনি বলেছেন, চিন্তামণি প্রকর সুকল্প বৃক্ষ লক্ষাবিতেষু সুরভিরভিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শতসেভ্যমানম গোবিন্দম আদিপুরুষম তমহম ভজামি। ব্রহ্মাজি বলেছেন যে সেই বৃন্দাবনের প্রতিটি বস্তু চিন্তামণি কল্পবৃক্ষ। বৃন্দাবনের যে মাটি ভূমি রয়েছে সেই ভূমি হলো মণি মাণিক্য রত্ন দিয়ে সাজানো, এবং সেখানকার যে বৃক্ষ রয়েছে সেই সমস্ত বৃক্ষ হলো কল্পবৃক্ষ এবং সেখানে ভগবান কৃষ্ণের সহস্র লক্ষ্মী ভগবান কৃষ্ণের সেবা করে এবং সেই ধামের সব কিছু নবযৌবন সম্পূর্ণ, প্রতিটি বস্তু চিন্ময়। যেমন সেখানকার যারা রয়েছে কৃষ্ণের সখা, তারা সবসময় ষোলো বছরেরই থাকবে, কখনো বৃদ্ধ হবে না আর কখনো মৃত্যুবরণও হবে না, আর তাদের শরীরে কোনো ব্যাধি নেই। এবং যে গোপিকারা রয়েছে তারা চোদ্দ বছরের বালিকা, তার থেকে তারা বড় হবে না আর তারা কখনো বুড়ো হবে না এবং তারা রোগমুক্ত থাকবে। এভাবে প্রতিটি বস্তু বৃন্দাবনের চিন্ময়। আর সেই চিন্ময় বৃন্দাবন আমরা প্রাপ্ত হতে পারি ভক্তির মাধ্যমে। প্রিয় ভক্ত, ভক্তি খুব গুরুত্বপূর্ণ। এই একাদশীর ব্রত পালন করা, কৃষ্ণ নাম জপ করা, কৃষ্ণকে ভালোবাসা, এটি জীবনের সবথেকে মূল্যবান। ভক্তির মাধ্যমে আমরা পরম গতি প্রাপ্ত হতে পারি। তাই তো এভাবে ভাগবতমে এই বৃন্দাবনের অপ্রাকৃত লীলার বর্ণনা রয়েছে। তো শরৎকালে এভাবে বনের মাঝে কৃষ্ণ বলরাম অনেক রকমের লীলা করেছে। একবার সখারা মিলে খুব সুন্দর নৃত্য করছিল আর কৃষ্ণ পাশে বসে দেখছিল। আর সখাদের নৃত্য দেখে কৃষ্ণ বলছিল, অতি সুন্দর, খুব সুন্দর তোমরা নৃত্য করছো। আর অবশেষে বলরাম যখন নৃত্য শুরু করেছে, সবাই বলরামের নৃত্য দেখে হা করে তাকিয়ে রয়েছে, কি সুন্দর বলরাম নৃত্য করে। আর যখন বলরাম নৃত্য করে তখন উপর থেকে পুষ্পবৃষ্টি হয়। আর অবশেষে শ্যাম সুন্দর কৃষ্ণ নৃত্য করেছে। আর কৃষ্ণ যখন এভাবে নৃত্য শুরু করেছে, এত সুন্দর ভগবান কৃষ্ণের নৃত্য দেখে ময়ূরেরাও নৃত্য শুরু করেছে। এবং আকাশে যে মেঘ রয়েছে সেই মেঘেদের রং কি না শ্যাম বর্ণ। মেঘেরা কৃষ্ণকে তাদের নিজেদের বংশের লোক মনে করে যে কৃষ্ণ আমাদেরই তো। তাই তো মেঘেরা চিন্তা করলো, আমাদের প্রভু কৃষ্ণ এত সুন্দর বৃন্দাবনের বনে নৃত্য করে, তো আমরা কিভাবে তাকে সেবা করতে পারি। আসলে এই শরৎকালেও গরম থাকে, আর গরমের কারণে কৃষ্ণের শ্রী অঙ্গে ঘাম বিন্দু এসেছিল, ঘামাক্ত হয়েছিল শ্যাম সুন্দর। আর তখন মেঘেরা চিন্তা করলো, যদি এখন একটু একটু করে বাড়ি বর্ষিত হয় তাহলে খুব সুন্দর হয়, পরিবেশটা ঠান্ডা হয়ে যাবে আর কৃষ্ণ আরো আনন্দে নৃত্য করতে পারবে। তখন একটু একটু বৃষ্টি হলো, তখন মেঘেরা চিন্তা করলো না, আরো বেশি করে বৃষ্টি হতে হবে। আর সেই বৃষ্টি যখন হয়েছে একদম পরিবেশ ঠান্ডা হয়ে গিয়েছে। আর সেই বৃষ্টি ভেজা অঙ্গে কৃষ্ণ এভাবে নৃত্য করেছিল বৃন্দাবনের রাসমণ্ডলের অরণ্যে এই শরৎকালে। আহা মধুর শ্যামসুন্দর কৃষ্ণের এই লীলা। কৃষ্ণ যখন বৃন্দাবনের বনে গোবর্ধনের পর্বতের নিচে গাভীদের পালন করতেন, গোচারণ লীলা করতেন, তখন গোপবধূরা, গোপিকারা সর্বক্ষণ তার বিভিন্ন লীলার আলোচনা করতেন। গোপিকারা একসঙ্গে বসে কৃষ্ণের চিন্তা করতেন আর কৃষ্ণের বিভিন্ন লীলা চিন্তা করতেন। আসলে কৃষ্ণ ভক্তির এটাই হচ্ছে একটি উজ্জ্বল দৃষ্টান্ত। যেভাবেই হোক না কেন সর্বক্ষণ শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকা। ব্রজ গোপিকারা তাদের জীবনের মাধ্যমে আমাদের এই কৃষ্ণ ভক্তির শিক্ষা দিয়েছে যে তারা কিভাবে সর্বক্ষণ কৃষ্ণের চিন্তা করত। আর তাদের এই জীবন হলো এক জলজান্ত দৃষ্টান্ত আমাদের জন্য। তাই তো শ্রী চৈতন্য মহাপ্রভু ঘোষণা করে গিয়েছেন, ব্রজ গোপিকারা যেভাবে কৃষ্ণের আরাধনা করেছিলেন সেটাই হলো সর্বশ্রেষ্ঠ আরাধনা। ব্রজ গোপিকারা উচ্চ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেনি কিংবা তারা ক্ষত্রিয় কুলেও জন্মগ্রহণ করেনি, তারা বৈশ্যকুলে জন্মগ্রহণ করেছিলেন এবং তাও সম্পদশালী বর্ণিক পরিবারে তারা জন্মগ্রহণ করেনি, তারা সাধারণ গোপ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং গোপিকারা উচ্চ শিক্ষিতও ছিলেন না। তবে তারা বৈদিক তত্ত্বজ্ঞানে পারদর্শী ব্রাহ্মণদের কাছ থেকে সব রকমের তত্ত্বজ্ঞান শ্রবণ করেছিলেন। ব্রজ গোপিকাদের জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল সর্বক্ষণ শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকা। আর এটি হলো ভগবত ভক্তির সর্বশ্রেষ্ঠ পন্থা, সর্বক্ষণ যে কোনোভাবেই হোক কৃষ্ণের চিন্তা করা। তাই তো প্রিয় ভক্ত, এই একাদশীর ব্রত পালন করার মাধ্যমে আমাদের মন সংযম হয়, হৃদয় চিত্ত পবিত্র হয়। তাই এই পবিত্র একাদশীর দিনে আপনারা এভাবে বেশি বেশি করে পুরো দিন কৃষ্ণের কথা শ্রবণ করুন, কৃষ্ণের নাম জপ করুন আর এই অপ্রাকৃত বৃন্দাবন ধামকে দর্শন করুন। কেননা এটি হলো একাদশীর ব্রত পালন করার সার্থকতা, পুরা সময় কৃষ্ণের চিন্তা করা। একাদশীর দিন শুধুমাত্র জল আর ফল খেয়ে একাদশীর ব্রত পালন করুন, তাহলেই সবথেকে উত্তম। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে এই devshayani একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন আমরা একাদশীর পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা সাতাশ থেকে নয়টা তেতাল্লিশের মধ্যে। পশ্চিমবঙ্গ কলকাতার ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা তিন থেকে নয়টা ছাব্বিশের মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা দশের মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পালন করবেন ছয়টা দশ থেকে দশটা তেত্রিশের মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পালন করবেন ছয়টা সাত থেকে দশটা উনত্রিশের মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা একচল্লিশ থেকে দশটা সাতের মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা একান্ন থেকে দশটা সাতের মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা ষোলো থেকে নটা চল্লিশের মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা নয় থেকে নয়টা উনচল্লিশের মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা বারো থেকে নটা চল্লিশের মধ্যে। ছত্তিশগড়ের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা তিরিশ থেকে নটা ছাপ্পান্নর মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পালন করবেন চারটা বিয়াল্লিশ থেকে নটা তেরোর মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পালন করবেন চারটা একচল্লিশ থেকে নটা তেরোর মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পালন করবেন চারটা ছত্রিশ থেকে নটা পাঁচের মধ্যে। সিকিমের ভক্তরা একাদশীর পালন করবেন চারটা একান্ন থেকে নটা পঁচিশের মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা আটের মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পালন করবেন ছয়টা এক থেকে দশটা সতেরোর মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা পঞ্চাশ থেকে দশটা এগারোর মধ্যে। আগরতলা ত্রিপুরার ভক্তরা একাদশীর পালন করবেন চারটা আটচল্লিশ থেকে নটা ষোলোর মধ্যে। গুজরাটের ভক্তরা একাদশীর পালন করবেন ছয়টা এগারো থেকে দশটা আটত্রিশের মধ্যে। গোয়ার ভক্তরা একাদশীর পালন করবেন ছটা বারো থেকে দশটা তিরিশের মধ্যে। অরুণাচল প্রদেশের ভক্তরা একাদশীর পালন করবেন চারটা পঁচিশ থেকে নটার মধ্যে। হিমাচল প্রদেশের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা উনত্রিশ থেকে দশটা আটের মধ্যে। উত্তরাখণ্ডের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা সাতাইশ থেকে দশটার মধ্যে। জম্মু কাশ্মীরের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা বত্রিশ থেকে দশটা তেরোর মধ্যে। নেপালের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা উনিশ থেকে নটা তেপ্পান্নর মধ্যে। ভুটানের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা সতেরো থেকে দশটা পঞ্চাশের মধ্যে। শ্রীলঙ্কার ভক্তরা একাদশীর পালন করবেন ছটা দুই থেকে দশটা বারোর মধ্যে। মালদ্বীপের ভক্তরা একাদশীর পালন করবেন ছটা দুই থেকে দশটা আটের মধ্যে। মায়ানমারের ভক্তরা একাদশীর পালন করবেন ছটা সাতত্রিশ থেকে এগারোটার মধ্যে। পাকিস্তানের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা দশ থেকে নটা বাউন্নর মধ্যে। মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পালন করবেন সাতটা এগারো থেকে এগারোটা ষোলোর মধ্যে। সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পালন করবেন সাতটা পাঁচ থেকে এগারোটা নয়ের মধ্যে। ইন্দোনেশিয়ার ভক্তরা একাদশীর পালন করবেন ছটা চার থেকে দশটার মধ্যে। থাইল্যান্ডের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল ছয়টা থেকে দশটা পনেরোর মধ্যে। কলম্বিয়ার ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটার মধ্যে। ফিলিপাইনের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা তেপ্পান্নর মধ্যে। তাইওয়ানের ভক্তরা একাদশীর পালন করবেন পাঁচটা তিরিশ থেকে নটা চুয়াল্লিশের মধ্যে। প্রিয় ভক্ত, এই ছিল অনেক স্থানের একাদশীর পরের দিন সকালের পালনের সময়সীমা। এই সময়ে পালন করে আপনারা একাদশীকে পূর্ণ করবেন। একাদশীর পালন করার মাধ্যমে একাদশীর ব্রত পূর্ণ হয়। একাদশীর পালনের আগে একটি মন্ত্র রয়েছে, আর এই মন্ত্রটি আমি ভিডিওর নিচে মন্তব্য বক্সে লিখে দেব, ওখান থেকে আপনারা সুন্দর করে পড়ে মুখস্থ করে নিন। প্রিয় ভক্ত, আশা করি এই শয়ন একাদশীর ব্রত পালন করে আপনারা ভগবান কৃষ্ণের অপ্রাকৃত ভক্তি প্রেম লাভ করবেন। আর রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।